অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন মাছওয়ালা যখন দীপাকে আগের সিজনের বাসি মাছ দেওয়ার কথা বলে তখন দীপা বলে, একটা মেয়েকে তার শ্বশুর বাড়িতে আমি এইভাবে ছোট করতে পারবো না। ছোট লাবণ্য এসে জেকে চকলেট দিয়ে জিজ্ঞেস করে তোমার কি হয়েছে, তখন জে বলে আমি তো সবার সঙ্গে ভালো কাজ করিনি, সেই জন্যেই তো আমার সঙ্গে এত খারাপ হচ্ছে। সূর্য এসে জেকে জিজ্ঞেস করে সবার সামনে ওর সঙ্গে খারাপ ব্যবহার করছিস আর আড়ালে ওর জন্য কষ্ট পাচ্ছিস, কে হয় ও তোর? যে সূর্যকে বলতেই যাবে এমন সময় প্রবীর চলে আসলে যে কথাটা ঘুরিয়ে দিয়ে বলে একটা বাচ্চা মেয়ে কোথা থেকে চলে এসেছে, ওর জন্য মায়া তো হবেই। প্রবীর জেকে বকাবকি করে, কিন্তু সূর্য বুঝতে পারে কোথাও গিয়ে একটা হিসাব তো মিলছে না। অন্যদিকে রূপা কৃষ্ণকে বলে তুমি একটু মনে করার চেষ্টা করো না, তুমি যদি এই বাচ্চা মেয়েটাকে নিয়ে সিরিজ বানাবে তাহলে ওর সঙ্গে কন্ট্যাক্ট করবে কিভাবে? কৃষ্ণ বলে ছবিতে কল্যাণী স্কুলে পড়ে দেখা যাচ্ছে, তার মানে কল্যাণীতে গেলে এই বাচ্চাটির আসল পরিচয় আমরা জানতে পারবো। রূপা বাসে করে যাওয়ার জেদ করলেও কৃষ্ণ বলে ঠিক আছে, আপনি আমাকে তেলের খরচটা দিয়ে দেবেন, তবে আমার গাড়িতে করেই যেতে হবে। বাড়িতে এসেও যখন দীপা রূপাকে খুঁজে পায় না তখন সোনাকে বলে রূপাকে একটা ফোন করতে। ফোনে রূপা মিথ্যা কথা বলে আমি মায়াপুরে যাচ্ছি। তখনই দীপা রূপার উপরে প্রচণ্ড রেগে যায়, বলে তোর জন্য আমি এত বড় একটা দায়িত্ব নিলাম আর তুই আমাকে ছেড়ে চলে গেলি। রূপা বলে কৃষ্ণ আসতে চালাও। তখনই সবার কাছে পরিষ্কার হয়ে যায় রূপা কৃষ্ণের সঙ্গে বেরিয়েছে। তখনই উর্মি দীপাকে কথা শোনায়। সেই সময় দীপ বলে আমি না হয় তোমাকে সাহায্য করব। তখন উর্মি বলে তুই পড়াশোনা ছেড়ে এখন হাতা খুন্তি ধরবেই। রূপা কৃষ্ণকে বলে এরপরে যা করার আমি একা করব, কেন কি ব্যাপারটা পুরোটাই সিক্রেট। এইদিকে দীপাকে লোকজনের কাছে অনেক কথা শুনতে হয়। তার মধ্যে পাওনাদার এসে দীপাকে বলে আপনার মেয়ে তো অনেক বড় বড় কথা বলল, সে কোথায়? স্কুল থেকে ঠিকানা জেনে যখন রূপা লাবণ্যর বাড়িতে আসে তখন দেখতে পারে সেখানে তালা ঝুলছে। পাশে দাঁড়িয়ে একটা লোক রূপাকে তার পরিচয় জিজ্ঞেস করলে রূপা বলে ওনার মেয়ে আমাদের বাড়িতে রয়েছে। তখনই সেই লোকটা বলে এই মহিলা তো ক্যান্সারের পেশেন্ট, সদর হাসপাতালে ভর্তি আছে। রূপা বুঝতে পারে সে একেবারে ঠিক ধরেছিল, কেউ ইচ্ছে করে বাচ্চাটিকে তাদের বাড়িতে দিয়ে গেছে। নিরুপায় হয়ে দীপা যখন নিজের গজনা বিক্রি করতে বেরিয়ে পড়ছিল তখনই সূর্যের সঙ্গে ধাক্কা লেগে গজনা মাটিতে পড়ে যায়। সূর্য বলে তুমি কোথায় যাচ্ছ? আমি জিজ্ঞেস করব না, তবে আমি আবারও ডাক্তারিতে ফিরতে চাই। বন্ধুরা আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।